আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো কমেমোরেটিভ 2 টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো Shri Aurobindo all life is yoga 1998 সালের, দ্বিতীয়টা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1998 সালের। এই দুটো কয়েনেরই নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে জজ 6 2 আনাস যতগুলো কয়েন আছে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। 1939 থেকে 1947-এর জজ 6-এর 2 আনাস কয়েনগুলোর মেটাল হলো কোপার নিকেল, আর 1942 থেকে 1945-এর কয়েনগুলোর মেটাল হলো নিকেল ব্রাস। 1939 থেকে 1947-এর যতগুলো জজ 6-এর 2 আনাস কয়েন আছে এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন, পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সুদীপ ঢালি জানতে চেয়েছেন, দাদা 1992 সালের বটগাছের ছবি আঁকানো 2 টাকার কয়েনটা কোন মিন্টের আর দাম কত? সর্বপ্রথমে সুদীপ ঢালি ভাই, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আর আপনি যে কয়েনটার জানকারি চেয়েছেন, তথ্য চেয়েছেন, এই কয়েনটা সাধারণ কয়েন না, এক্সট্রিমলি রেয়ার কয়েন। খুব কম সংখ্যায় এই কয়েন পাওয়া যায়, অরিজিনাল কয়েন। তবে এই কয়েনের মধ্যে ডুপ্লিকেট কয়েন বেশি ঘুরে বেড়াচ্ছে, আপনি কিন্তু খুব সাবধান।
আপনার কাছে কিংবা কারো কাছে যদি এই কয়েন থাকে, সর্বপ্রথমে আপনারা ভালো করে চেক করে দেখে নেবেন যে কয়েনটা অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। এই জন্যই বলছি, ল্যান্ড ভিটেল রিসোর্স এই 2 টাকার কয়েনটা 1992 সালে কলকাতা মিন্ট থেকে খুব অল্প সংখ্যায় ছাপিয়েছিল, 500-রও কম সংখ্যায় এই কয়েন ছাপিয়েছিল। বিশেষ ইভেন্ট হয়েছিল, ওই ইভেন্টের উপলক্ষে এই কয়েনটা ছাপিয়েছিল। Land vital resource national conservation week এক প্রোগ্রাম হয়েছিল কলকাতায়, আর এই প্রোগ্রাম উপলক্ষে যারা ওখানে ভিআইপি ছিল আমন্ত্রিত, তাদের উপহার দেওয়ার জন্য এই কয়েনটা ভারত সরকার ছাপিয়েছিল। এর মধ্যে থেকে কিছু কয়েন বাইরে বেরিয়েছে, কিন্তু বেশিরভাগ কয়েন, আপনাকে বলে রাখি, বেশিরভাগ কয়েন ডুপ্লিকেট কয়েন ঘুরে বেড়াচ্ছে মার্কেটে। যে কয়েন দামি হয় সেই কয়েনেরই ডুপ্লিকেট মার্কেটে বেশি ঘুরে বেড়ায়। আপনার কাছে কিংবা যার কাছে এই কয়েনটা আছে, ভালো করে আগে দেখে নিন যে কয়েনটা অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। আপনি যদি না চিনতে পারেন, আপনার আশেপাশে যদি কোনো কয়েন কালেক্টর কিংবা ডিলার থাকে যারা কয়েন সম্বন্ধে জানে, তাদেরকে দেখান, তারা বলে দিতে পারবে। আর এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে 50,000 টাকা থেকে শুরু হয়, ইউএনসি কন্ডিশনে 2 লক্ষ প্লাস 2 থেকে 2.5 লক্ষ টাকা দাম আছে। ফাইন কন্ডিশনে 50,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1 লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1.5 লক্ষ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2 লক্ষ প্লাস 2,50,000 টাকা দাম পাবেন। তবে আপনাকে জানিয়ে রাখি, এই ল্যান্ড ভিটেল রিসোর্স 2 টাকার কয়েন বেশিরভাগ ডুপ্লিকেট কয়েন মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। আপনি আগে কয়েনটা ভালো করে দেখে নেবেন, তারপরেই কেনা বেচা করবেন। হরিদাস মণ্ডল জানতে চেয়েছেন, দাদা আমার কাছে 1907 সালের 1 টাকার কয়েন আছে, কত দাম পাবো একটু বলবেন। হরিদাস ভাই, আপনি লিখেছেন 1907 সালের 1 টাকার কয়েন আছে, কত দাম পাবো একটু বলবেন। 1907 সালের যে কয়েনটা আপনি লিখেছেন, এই কয়েনটা অ্যাডভার্ট 7-এর 1 রুপি কয়েন হবে 1907-এর, আর অ্যাডভার্ট 7-এর 1907-এর কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনটাই হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 125 টাকা, 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2000 টাকা দাম পাবেন।
আরেক ভাই লিখেছেন, দেবকুমার দত্তা, আমার কাছে একটা স্টিলের 50 পয়সার কয়েন আছে, সাল নাই এবং কয়েনের ম্যাপ বোঝা যায় না। দেবকুমার দত্তা ভাই, আপনার কাছে যে 50 পয়সার কয়েনটা আছে, আপনি লিখেছেন যে সাল আর ম্যাপ ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো ভালো করে আগে দেখুন, মিসপ্রিন্ট এরার হবে, মিসপ্রিন্ট হবে কয়েনটা। তবে আপনাকে বলে দিই, ভালো করে আগে দেখে নিন মিন্ট থেকে যে মিসপ্রিন্ট এরার আছে না বাইরে কেউ ওটা ঘষে করেছে। যদি অরিজিনাল মিন্টের হয় মিসপ্রিন্ট এরার, তাহলে আপনি কিছু দাম পাবেন। তবে দেখতে হবে কতটা মিসপ্রিন্ট আছে আপনার কয়েনে, না দেখলে বলা যাবে না। আরেক ভাই লিখেছেন, দীপঙ্কর মণ্ডল ভাই জানতে চেয়েছেন, স্যার ইউএনসি ফুল মিনিংটা যদি একটু বলতেন ভালো হতো। দীপঙ্কর মণ্ডল ভাই, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আর আপনি যে ইউএনসির ফুল মিনিংটা জানতে চেয়েছেন, আপনাকে জানাচ্ছি। আমার কাছে কিছু কয়েন আছে, আপনাকে দেখাচ্ছি আমি। এই যে দেখুন, একদম প্যাকিং করা আছে। আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই প্যাকিং কয়েন ইউএনসি কন্ডিশনের 100 পিসের প্যাকেট আছে, আপনাকে আমি বের করে দেখাচ্ছি। এই কয়েনগুলোকে ইউএনসি কন্ডিশন বলা হয়, কারণ এখনো হাত লাগায়নি, প্যাকেটেই আছে, একদম আনটাচ কয়েন আছে। এই কয়েনটাকে ইউএনসি কন্ডিশনে কয়েন বলা হয়। আপনারা যে কয়েন সার্কুলেশনে পান সে কয়েনগুলো ফাইন, ভেরি ফাইন, এত এক্সট্রা ফাইন কন্ডিশনের হয়, ইউএনসি কন্ডিশনের হয় না। এই কয়েনটা হলো ইউএনসি কন্ডিশনের, প্যাকেটের মধ্যে আছে, এখনো হাত দিয়ে টাচ করেনি। এই কয়েনগুলোকে ইউএনসি কন্ডিশনে বলা হয়। নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন ইউএনসির মিনিং। আসুন মূল ভিডিওতে যাই। প্রথমে আপনাদের এই কয়েনটার পরিচয় করে দিই। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে ইংরেজিতে লেখা জর্জ সিক্স কিং এম্পায়ার, মধ্যে জর্জ কিং এর ছবি। আর ওভার সাইডে চার ভাষায় টুয়ানা লেখা আছে, তেলেগু, হিন্দি, উর্দু, বাংলা। মধ্যে ইংরেজিতে টু লেখা, আনাস লেখা আছে, তার নিচে ইংরেজিতে ইন্ডিয়া লেখা, আর ইন্ডিয়ার নিচে মিন্টিং ইয়ার ডেট। দু রকমের মেটালের এই কয়েন আছে, কপার নিকেল আর নিকেল ব্রাশ। পরে আপনাদের দেখাবো কোন কোন সালের কয়েনগুলো কপার নিকেলের আর কোন কোন সালের কয়েনগুলো নিকেল ব্রাশের তৈরি। এই কয়েনটার ওজন হলো 5.83 গ্রাম, দু রকমের সাইজের আছে, 21.40 mm আর 25.30 mm। শেপ সার্কুলার, থিকনেস মোটাই 1.5 mm এর কাছাকাছি, আর এজ হলো প্লেন এজ।
1939 থেকে 1947-এর কয়েনগুলোর মেটাল হলো কোপার নিকেল। ভালো করে দেখুন, 1939 থেকে 1947-এর যে কয়েনগুলো আছে 2 আনাস জর্জ সিক্সের, এই কয়েনগুলোর মেটাল হলো কোপার নিকেল। 1939 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল। এই কয়েন বুকটা হলো নতুন কয়েন বুক, 24-এর কয়েন বুক। 1939-এর 2 আনাস এই কয়েনগুলো বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল। আর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। প্রথমে আপনাদের দাম জানার আগে মিন্ট মার্কগুলো দেখিয়ে দিই, কোথায় মিন্ট মার্ক হবে। এই কয়েনগুলোর মিন্ট মার্ক হবে, এখানে দেখছেন একটা লম্বা লাইন আছে, এখানে আছে একটা, আর এখানে আছে একটা, আর এখানে আছে। চার সাইডে দেখতে পাবেন লম্বা লাইন। যদি লম্বা লাইন থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর এখানে যদি কোনো লাইন না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। এই কয়েনগুলোর মিন্ট মার্ক কিন্তু সবাই বুঝতে পারে না, আপনারা ভালো করে দেখে নিন। এই যে লাইন দেখছেন, এখানে একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এখানে একটা আছে। এই চারটে লম্বা লাইন দেওয়া আছে, লম্বা লাইন টানা আছে এখানে। তো এই কয়েনটা হলো বোম্বে মিন্টের। আর এখানে যদি প্লেন থাকে, চার জায়গায় কিছু না থাকে, খালি থাকে এই ঘরগুলো, তো তাহলে হবে কলকাতা মিন্টের। আর এখানে যদি এল লেখা থাকে তো সেই কয়েনটা হবে লাহোর মিন্টের। ভালো করে একবার আরো বুঝে নিন। লম্বা লাইন থাকলে বোম্বে মিন্টের হবে, প্লেন থাকলে এখানে খালি থাকলে কলকাতা মিন্টের হবে, আর যদি এল লেখা থাকে তো সেই কয়েনটা হবে লাহোর মিন্টের।
पापा आईफोन में स्क्रीनशॉट कैसे लेते हैं?
1939 সালে বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার দাম 40 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 40 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 1940-এ বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছে 1940-এ। আর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, দামও সেম 2 মিনিটের কয়েনগুলোর ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা করে। 1941 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, আর দামও সেম। ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা করে। 1946 সালে বোম্বে, কলকাতা, লাহোর 3 মিনিট থেকে ছাপিয়েছিল। লাহোর মিন্টের মিন্ট মার্ক আপনাদের বলে দিয়েছি, এল যদি লেখা থাকে তো সে কয়েনটা হবে লাহোর মিন্টের। আর 3 মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, দামও সেম। ভেরি ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে, ইউএনসি কন্ডিশনে 500 টাকা করে। 1947 সালে বোম্বে, কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা করে। একবার আপনাদের আরও বলে দিচ্ছি, জর্জ সিক্সের 2 আনাস যে কোপার নিকেল মেটালের কয়েনগুলো আছে, 1939 থেকে 1947-এর যতগুলো কয়েন আছে সবগুলোই কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। দেখে রাখুন, পারলে স্ক্রিনশট নিয়ে নিন। কমন ক্যাটাগরির কয়েন, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলোর বিশেষ মূল্য নেই। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই এরকম দাম পাবেন, যে কয়েন বুকে দাম লেখা আছে, ভালো করে দেখে নিন। 1942, 43, 44, 45-এর কয়েনগুলো হলো নিকেল ব্রাশের তৈরি। 1942 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন 1942-এর, আর 1942-এর বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল 1942 সালে সিঙ্গেল মিন্ট কয়েন, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরি কয়েন 1942 সালের। দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1943 সালে শুধু বোম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন 1943 সালে, আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1944 সালে বোম্বে, কলকাতা, লাহোর 3 মিনিট থেকে ছাপিয়েছিল। ভালো করে দেখুন, 1944 নিকেল ব্রাশের 2 আনা জর্জ কিং, ভালো করে দেখে নিন, 1944, বোম্বে, কলকাতা, লাহোর 3 মিনিট থেকে ছাপিয়েছিল। 1944-এর বোম্বে মিন্টের কয়েনটা কমন, 1944-এর কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, 1944-এর লাহোর মিন্টের কয়েনটা হলো রেয়ার। 1944-এর 2 আনাস বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1944-এর 2 আনাস কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, দাম ফাইন কন্ডিশনে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 3000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 6000 টাকা, ইউএনসি কন্ডিশনে 25000 টাকা। ভালো করে দেখে নিন, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। এই যে আপনাদের দেখালাম, এই যে চারটে ডট দেখালাম চার কোনায়, এই ডট থাকবে না, প্লেন হবে। কলকাতা মিন্টের 1944 সালের যদি কয়েন থাকে আপনাকে ভালো করে দেখে নিন। রেয়ার কয়েন, ফাইন 1000 থেকে শুরু, আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা দাম। লাহোর মিন্ট 1944-এ লাহোর মিন্টের কয়েনটাও রেয়ার কয়েন, দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 600 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা, ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। এল যদি লেখা থাকে এখানে, ভালো করে দেখে নিন, এখানে এল যদি থাকে তো সেই কয়েনটা হবে লাহোর মিন্টের। 1945-এ 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা, 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির। 1945 বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার। 1945-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে 700 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা, ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। তো 2 আনাস কয়েনগুলোর মধ্যে যতগুলো কয়েন আছে সব থেকে দামি কয়েন হলো 1944 সালের কলকাতা আর লাহোর 2 মিনিটের কয়েনগুলোর সব থেকে দামি হলো কলকাতা মিন্টের কয়েনটার 1944 সালের, মনে রাখবেন। আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগছে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।